সন্ধ্যাবেলা বাঘের গর্জনটা কীরকম হয় শুনলে তো একদম দশ দিন ঘুম তো যাবে যাবে, খাওয়া দাওয়াও সব তোমাকে বন্ধ হবে।
জঙ্গলটাতে আপনি যদি হেঁটে হেঁটে যান গভীরের দিকে, পরপর দেখতে পাবেন প্রচুর বাঘের পায়ের ছাপ রয়েছে। আর জঙ্গলটা একবার দেখুন কতটা গভীর এই জঙ্গলটা। এই যে নৌকোয় বসে আছেন, মানে সন্ধ্যার পর আর মানে এখানে থাকবে
এখানে না না এখানটা কাই রইব, সব ঘর পাইতে হবে ভাই।
ম্যানগ্রোভের জঙ্গলে যে কত সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির যে গাছ রয়েছে, সেই গাছগুলো আপনাদের একটু দেখিয়ে নিই, তাহলে বুঝতে পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু পাতাগুলো খুব সুন্দর। আর এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন না, এই ফলগুলো নিচে পড়ে যায় এবং সেটা যদি মাটিতে রোপণ করা হয় পুনরায় কিন্তু আবার সেখান থেকে গাছ তৈরি হয়। একদিন আগে একজনকে তো তুলে নিয়েছে বাঘ, তাই না?
হ্যাঁ, বাঘ তুলে লিছে ওই তো।
ভোরবেলা ভোরবেলা নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, তার মুখ ফুক এগুলা চালা করে দিছে পুরা, বাঘ ধরে তাকে মেরে দিছে, সে অর্থাৎ মরিছে, বেঁচে নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সুন্দরবনের একদম শেষ গ্রাম, অর্থাৎ মৈপীঠের কুলতলি থানার অন্তর্গত বৈকুণ্ঠপুরের ছ নম্বর ঘেরি গ্রামে, যেখানে কয়েকদিন আগে বাঘ তার জঙ্গল থেকে পেরিয়ে ঠিক এইসব এলাকাতে লোকালয়ে বাঘ হানা দিয়েছিল, যার কারণে এইসব সাইড সাইডগুলোতে জাল ঘেরে এবং বাজি পটকা ফাটিয়ে এখানকার ফরেস্ট রেঞ্জার অফিসাররা সেই বাঘকে পুনরায় তার বাসস্থানে পাঠিয়ে দেয়। যার কারণে আজকের এই গ্রামে আসা এবং এই এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব যে এখানকার যারা সাধারণ বাসিন্দারা, যারা নৌকো চালায়, প্রতিদিনের মতো এই নদীতে গিয়ে ওনাদের মুখ থেকে আমরা শুনব যে বাঘের আক্রমণ কেমন এখানে প্রভাব ফেলে এবং এখানকার মানুষজন কেমন আছেন, বা দিনের আলো থাকতে থাকতে ওনারা তো মোটামুটি ভালো থাকেন, সন্ধ্যার পর এখানে কি ঘটে, কতটা আতঙ্কের মধ্যে থাকেন, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে এই ভিডিওটি পুরো দেখার জন্য আমার একান্তই অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভাটা জোয়ার আসতে খুব দেরি করে, তাই পুরোপুরি জলও ওঠে না, যার কারণে নদীর ম্যানগ্রোভের ভেতরেও পুরো খটখটে শুকনো। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এইসব জঙ্গলে কিন্তু মূলত বাঘ পেরিয়ে চলে আসে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে মাকড়ি নদী, যেটা কিনা মিশেছে গিয়ে আপনার ওই মাতলা নদীর সঙ্গে। ম্যানগ্রোভের জঙ্গলে যে কত সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির যে গাছ রয়েছে, সেই গাছগুলো আপনাদের একটু দেখিয়ে নিই, তাহলে বুঝতে পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু পাতাগুলো খুব সুন্দর। আর এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন না, এই ফলগুলো নিচে পড়ে যায় এবং সেটা যদি মাটিতে রোপণ করা হয় পুনরায় কিন্তু আবার সেখান থেকে গাছ তৈরি হয়। এই দেখুন, এই গাছগুলো এখানে পুরো ভরপুর হয়ে আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর জঙ্গলটা একবার দেখুন কতটা গভীর এই জঙ্গলটা। আর সত্যি এই জঙ্গলটা দেখলে আপনাদের গা ছমছম করবে। অনেকটা নিস্তব্ধ, অনেকটা নিরিবিলি। আর এই সাইডে রয়েছে কিন্তু মাকড়ি নদী, তারপর রয়েছে কিন্তু আজমলমারির জঙ্গল। তো বিশেষ করে এই জঙ্গলটাতে থাকে হচ্ছে বাঘ, ওখান থেকেই পেরিয়ে আসে। আপনাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব বাঘের জঙ্গলটা কতটা ঠিক দূরত্বে রয়েছে। দেখুন বাঘের জঙ্গল, দেখুন এইটা হচ্ছে বাঘের জঙ্গল, আর এইটা হচ্ছে এই পার। ওই পার থেকে কিন্তু বাঘ সাঁতরে এপারে চলে আসে। মানে বুঝতে পারছেন তো এখানকার মানুষজন কতটা আতঙ্কের মধ্যে রয়েছে। আচ্ছা, এই সুন্দরবনে এই যে শীতকালে সব ট্যুরিস্টের সব ঘুরতে টুরতে আসে, তা তোমরা যে বাঘের যে বাঘ টাঘের যে গল্প টল্প যে মানে জানো তোমরা, যারা কি ঘুরতে আসে ওরা কি বাঘ দেখতে পায় আদবে?
হ্যাঁ, কেন দেখতে পাবে না, কপালে থাকলে একদম দেখতে পাবে। হ্যাঁ,
বাঘের গর্জন কেমন হয়?
বাঘের গর্জন আপনারা থাকুন, তোমরা তো আসো, ভিডিও করো, ভিডিও করলে বুঝতে পারবো সন্ধ্যাবেলা বাঘের গর্জনটা কীরকম হয়।
হ্যাঁ,
শুনলে তো একদম দশ দিন ঘুম তো যাবে যাবে, খাওয়া দাওয়াও সব তোমাকে বন্ধ হবে, এরকম সিস্টেম এখানটায়।
হুম। আচ্ছা, বাঘের গায়ে নাকি খুব বিদঘুটে একটা গন্ধ থাকে।
হ্যাঁ, ও তো থাকে, যখন বাঘ আইসে সকলক বুঝতে পারে, গন্ধ একটা নাকে লাগে, বাঘের গানও গন্ধ বাড়ায়, সে গন্ধটা মানে সকলক বুঝলে বুঝে নেয় যে বাঘ আইসে, এরকম সিস্টেম।
আচ্ছা, ওই বাঘ যাদের ধরে, ঠিক আছে, বাঘ যাদের ধরে তারা কি বেঁচে ফিরে আসে না ফিরে আসে না?
বেঁচে ফিরে আসে বলতে হয়তো মরা লাশটা ফিরে আইসে, তাকে তো জ্যান্ত ফিরে পাওয়া যায়নি, সে তো মরে যায়।
হুম, মানে ভাগ্যের ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ, সে তো একদম ভাগ্যের ব্যাপার।
আর এই যে বাঘ জঙ্গলে ওখানে কি বড় বড় গাছ থাকে না হেতাল গাছ সব ভর্তি নাকি?
হ্যাঁ, হেতাল তো হেতাল জঙ্গল প্রচুর আছে, বড় বড় গাছ খুব কম, হেতাল জঙ্গল বেশি, বড় গাছ আছে কম।
মানে যত জঙ্গলের উপরে উঠে সব বড় গাছ নেই, সব ছোটো ছোটো গাছ তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যেরকম আমাদের এদিকে এই যে ছোটো ছোটো গাছ সব এরকমই ফাঁকা ফাঁকা, হেতাল সব, হেতালের জঙ্গল সব।
মানে এই যে নৌকোয় বসে আছেন, মানে সন্ধ্যার পর আর মানে এখানে থাকবে
এখানে না না, এখানটা কাই রইব, সব ঘর পাইতে হবে ভাই, এটি রইব কাই? এই নৌকা বাস এই জোয়ার আইসে এবারে বাঘের যদি পাড়ায় জোয়ারের সময় একেবারে ঢুকাবে, এই তো সামনে একদম লই দিয়ে ঢুকাবে বাঘ। বাঘ আসা কোনো ব্যাপার নেই, ওটা আমাকে এক্ষুনি দেখতে দেখতে বাঘ চলে আসতে পারে তোমার যদি নসিবের।
তাই না?
তো হ্যাঁ, সেটা নসিবে নেই, পাবো কী করে?
মানে এই নদী পার হতে মানে বেশি সময় লাগবে না, কয়েক মিনিট। হ্যাঁ,
হ্যাঁ, জোয়ারের সময় এখন জোয়ার হাটে সেধারে বাঘ পড়লে এধারে ওখানে কত সময় লাগবে, পাঁচ মিনিটে এধারে পাড়ি চলে আসবে বাঘ। আমার বসে রইতে রইতে দেখতে পাবো বাঘ চলে আসে, কী করবো, কিছু করার নেই, ধরে নিতে পারে। এই ভিডিও করতে আসো, ভিডিও করাটাও কত ভয়ানক ঘটে এটিটা এমনকি, সেটাও আমাকে যে পালিতে হবে এটুকু তাড়াতাড়ি এটুকু ছেড়ে দিয়ে পালিতে হবে সূর্য ডিবার আগে, কোনো করার নেই।
নাহলে তো বাঘের গর্জন শুনলেই তো হয়ে যাবে একদম।
হ্যাঁ, বাঘের গর্জন মানে সেধানু যখন আসবে কোনো গর্জন নেই, এধারে উঠলে তার রূপ আলাদা, তখন দেখলে আর মানুষ ঘরদর ছাড়া তো দূরের কথা, কাকে ডাকবে কাকে না ডাকবে কোনো এ নেই, এরকম সিস্টেম।
হ্যাঁ। ও আচ্ছা, একটা একটা বাঘ কত বড় হতে পারে, কত বড় হয় বাঘ?
বাঘ তো বিশাল বড় বড়, ম্যাক্সিমাম না হলেও দেখলে মনে হবে তো ষাট পঁয়ষট্টি কেজি সত্তর কেজি ওজন আছে একটা একটা বাঘ,
হুম।
আশি কেজি এরকম বড় বড় বাঘ আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা যে জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যাও, কতদিন করে বেরিয়ে যাও?
আমার সাত আট দিন পনেরো দিন এরম যাই, তার ভিতরে অনেক অনেক দিন দেখতে পাই বাঘ হরিণ নদীতে দেখতে পাই, কিন্তু আমানকে কোনো দিন কোনো কিছু হয়নি আমানকে।
মানে বনবিবি, বনবিবির আশীর্বাদ,
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, নৌকা আছে মানে আমানকে বনবিবির আশীর্বাদ তো আছে, মা গঙ্গা বুড়ি আছে, সবাইকে নিয়ে আমানকে চলতে হয়।
মা গঙ্গা।
হ্যাঁ, ওই জানে ক্যাংড়া ফ্যাংড়া ধরতে যায় তানকে বেশিরভাগ এরকম অ্যাটাক করে, বাঘ ফাঁক তুলে নিয়ে যায়।
ও, এই তো কয়েকদিন আগে একজনকে তো তুলে নিয়েছে বাঘ, তাই না?
হ্যাঁ, বাঘ তুলে নিয়েছে ওই তো।
ভোরবেলা, ভোরবেলা নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, তার মুখ ফুক এগুলা চালা করে দিয়েছে পুরা, বাঘ ধরে তাকে মেরে দিছে, সে অর্থাৎ মরিছে, বেঁচে নেই।
কি অবস্থা, মানে খুব জীবনে ঝুঁকি নিয়ে থাকতে হয় বলুন আপনাদের।
হ্যাঁ অবশ্যই, আমানকে এখানে তো বিশাল ঝুঁকি নিয়ে থাকতে হয়।
মানে নৌকোনে বেরিয়ে গেলে সে বাড়ি ফিরবে কিনা কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ, সে কোনো গ্যারান্টি নেই, সে কথা কেউ কইতে পারবে না, ঘরের লোক কইতে পারবে না।
ও,
ও তো পেটের দায় যাইতে হবে, কি করবো, কেন মানে তো গরিব ঘরে জন্মেছি, আমানকে তো খেটে খাইতে হবে। আর আমানকে ধারে চারধারে নদী নদী শুধু, কাই যাবো আমানকে, কিছু তো করার নেই, নৌকা লেই আমানকে করতে হয় সব কিছু।
ঝড় জল বৃষ্টি কোনো বাদ নেই, সব যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমানকেই মোটামুটি নিয়ে চলতে হয়।
তারপরে এই যে এই যে এই যে কাঁকড়া টাকড়া যে ধরা হয়, কাঁকড়া পাংড়া মাছ টাছ পড়ে?
হ্যাঁ, ক্যাংড়া মাছ প্রচুর পড়ে, ওই লোভে তো লোক যায়, আর তো বেশি মরে। যেখানটা ক্যাংড়া মাছ নেই সেখানটা লোক যাবে কেন?
হ্যাঁ,
যার জন্য তো লোক যায়, আর তার জন্য তো বেশি মরে লোক।
এখন নাকি সুন্দরবনে প্রচুর বাঘের সংখ্যা বাড়িয়েছে এনে সব বললো।
হ্যাঁ হ্যাঁ, বাঘের সংখ্যা প্রচুর বাড়িছে, প্রচুর বাড়িছে। বাঘ ক্ষুধার্ত এখন পায়নি খাবার, যাকে পাবে সামনের ধারে তাকে তুলে নেবে। আমানে বসে কথা কইনি, তাই আমাকে লক্ষ্য রাখতে হয়েছে।
হ্যাঁ,
কিন্তু এখানটা আসে খুব, কেউ না থাকলে যখন নিরিবিল একদম হয়ে যায় তখনই।
মানে সন্ধ্যার পর সব আসে না?
হ্যাঁ, সন্ধ্যার পর এখানে কেউ থাকেনি তো, সবাই পালিয়ে যায়।
গরু গরু ছাগল টাগল গোয়াল থেকে তুলে নিয়ে চলে যায় তো নাকি?
হ্যাঁ, ওগুলা তো নিয়ে পালিয়ে যায়, ওগুলা তো আগে নিয়ে যাবে। মানুষকে না পেলে গরু ছাগল নেবে নি, মানুষ কী নেবে? সে সে খাবে খিদা মিটিবে কী করে?
হ্যাঁ,
ওই তো গরু ফরু তুলে এলে চলেছে কিছুদিন আগে, লোকের গরু মরা গরু ফেলে দিয়ে দিল, সেটা তুলে এলে চলেছে বাঘ, লেজা খাচ্ছে। তাকে খাইতে হবে তো, তাকে বাঁচতে হবে তো।
হ্যাঁ। বাঘের পায়ের থাবাগুলো কত বড় বড় হবে?
হ্যাঁ, বাঘের পায়ে থাবা তো বিশাল, এরকম বড় বড়, এরকম হাতে একটা একটা হবে বিশাল, একটা একটা থালার মতো বা প্লেটের মতো একটা একটা, এত বড় বড় থাবা।
হ্যাঁ, যাই হোক, ওনার সঙ্গে কথা বলে ভালো লাগলো আমাদের। উনি সাবধানে থাকুন। যাই হোক, আর এই নৌকোটা কি আপনার নাকি?
হ্যাঁ, এই নৌকোটা আমার, এই নৌকোটা আমার। আমরা এই ফিশিংয়ে যাই, আর বন্ধুবান্ধব কাউকে নিয়ে এলে টুরিস্ট ফুরিস্ট করি টুকটাক। আমার পার্সোনাল একদম নৌকো মোটামুটি।
আচ্ছা, কেউ যদি আসতে যায় কি করবে?
হ্যাঁ, তাকে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, তাকে নিয়ে আসবো, ঘোরাবো। তার নসিবে যদি থাকে তাকে নিশ্চয়ই আমাদের প্রভু যেখানে থাকে বাঘ, বাঘ মামা, ওকে দেখাবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমরা তো যাই নৌকো নিয়ে, কোনো চাপ নেই, কিন্তু দূরত্ব থেকে আমরা দেখি। আবার ঘুরে না না কাছে যাওয়া তো একদম বাবা, দূর থেকে দেখা দেয়, ও চলে আসে মধ্যে মধ্যে বেরিয়ে।
হ্যাঁ, কাছে যাওয়ার তো কোনো বিশ্বাস নেই।
এই সন্ধ্যার টাইমে আসবে, একবার জল টল খায়, একবার চলে আসবে, দেখা করবে, চলে যাবে আবার। এরকম সিস্টেম।
বাবা। তো এখন আমি নৌকোর উপর উঠে আছি, জোয়ার আসার জন্য অপেক্ষা করছি। আর জাস্ট জঙ্গলটা দেখুন কতটা নিস্তব্ধ বজায় রেখেছে। আর এই সাইডে রয়েছে কিন্তু গঙ্গার ঘাট, আর এখান থেকে নৌকো যায় কে প্লট পর্যন্ত। আর মাঝখানে রয়েছে কিন্তু জিডি আইল্যান্ড, তারপরে রয়েছে কিন্তু বৈঠা বাঙ্গেরের জঙ্গল। তো সব কিছু ড্রোন ভিউতে আপনারা বুঝতে পারবেন। আর আজকে কিন্তু আমরা এই নৌকোর উপর রাত্রে থাকবো নদীতে ভাসিয়ে, আর সব কিছু অভিজ্ঞতা আপনাদের শেয়ার করার চেষ্টা করব। যদি জোয়ার যদি না ওঠে, এই পর্যন্ত জল আস যদি না আসে, তাহলে কিন্তু নৌকোতে থাকা সম্ভব নয়, কারণ নৌকো নামাতে পারবো না। দেখা যাক কতটা সম্ভবপর হয়, যদি থাকি অবশ্যই আপনাদের শেয়ার করব।